নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন রান্না নিয়ে চলে এলাম। দেখুন, আজকে আমি রান্না করব নতুন ধরনের ডিম টোস্ট। অনেক ধরনের ডিম টোস্ট হয়, অনেক লম্বা পাউরুটি খেয়েছেন, গোল পাউরুটি খেয়েছেন। আজকে আমি পিস কাটা পাউরুটিতে ডিম টোস্ট বানাচ্ছি। দেখুন কি কি উপকরণ লাগছে। আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, আপনারা যে যেমন খাবে সেই অনুযায়ী নেবে। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচোনো নিয়েছি, কাঁচা লঙ্কা কুচোনো নিয়েছি, আর এখানে অল্প একটু টমেটো কুচি নিয়েছি। আর এখানে আমি 4টে ডিম নিয়েছি। আর এটা পুরোটা সাদা তেলেই হবে। আর যেটা দিয়ে খাওয়া হবে এটা টমেটো সস নিয়েছি, আর পরিমাণ মতো নুন, আর এটা গোলমরিচের গুঁড়ো। আর এইবারে আমি পাউরুটিটা কেটে নেব। দেখুন, এটা কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে কাটবো। এই ভেতরে সাদা অংশটা আমি কেটে বার করে নেব। এটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে সব কেটে নেবো আমি। দেখুন, আমি এইভাবে কেটে নিয়েছি। এবার আমি উনুনটা জ্বেলে দেবো। আর দেখুন, জানলাটা বন্ধ করছি কেন, আমাদের এত এইদিকে হাওয়া দেয়, জানলা খুলে রান্না করা খুব মুশকিল, তাই আমি জানলাটা বন্ধ করে দিলাম। দেখুন, চাটুটা গরম হচ্ছে, আর চাটুর মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আমি ডিমটা গুলে নেব। দেখুন, অল্প একটু পেঁয়াজ কুচোনো নিয়ে নিচ্ছি, অল্প একটু কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, আর দু একটা টমেটো কুচি নিয়ে নিলাম। পরিমাণ মতন একটু নুন নিয়ে নেবো। এতে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, দিয়ে এবারে এটা ভালো করে ফাটিয়ে নেব। এবং এদিকে আমার চাটুটা গরম হয়ে গেছে। এবার আমি এই পাউরুটিটা বসিয়ে দিচ্ছি। পাউরুটিটা একটু এপিট ওপিট একটু ভেজে নেবেন, না ভাজলেও হবে। আর ঠিক মধ্যিখানে একটু তেল দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার আমি যে ডিম গোলাটা আছে এবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো।
সাইড দিয়ে একটু তেল দিয়ে দেবো, আর উপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আবার এর উপরে একটু পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়েছি, এবার ওর উপরে একটু টমেটো সস দিয়ে দেবো। আর খুব উনুনটা হাই থাকবে না, মিডিয়ামে থাকবে। দিয়ে এই যে সাদা পাউরুটিটা এবার ওর উপরে আমি দিয়ে দেবো। দেখুন এইভাবে হালকা করে চেপে দিয়ে দেবো। দিয়ে আমি ওপর দিয়ে একটু তেল বুলিয়ে দেবো। দিয়ে এবারে আমি উল্টে দেবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে এই পিঠটা। আর ডিমটা যত ভালো করে ফাটাবেন তাহলে এটা ফুলে যাবে। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। আবার আমি একটু তেল দিয়ে দেবো। দেখুন আবার একটা এইভাবে বসিয়ে দিচ্ছি, একটু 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 ভেজে নিলাম। আবার একটু মধ্যিখানে তেল দিয়ে দিচ্ছি। দেখুন আবার আমি ডিমের গোলাটা ঢেলে দিচ্ছি। আর আপনারা বাটার দিয়েও ভেজে খেতে পারেন, যদি আপনারা সাদা তেল না পছন্দ করেন বাটার দিয়েও খেতে পারেন। দেখুন আবার আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আবার আমি পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি, টমেটো কুচোনো দিয়ে দিলাম, টমেটো সস একটু দিয়ে দিচ্ছি। দেখুন আবার আমি ওপরে আবার ওই সাদা পাউরুটি কাটাটা আমি দিয়ে দিলাম। আর একটু আবার সামান্য তেল দিয়ে দেবো, দিয়ে আমি আবার উল্টে দেবো। দেখুন ওপরটা কত সুন্দর লাগছে, যেন ডিমের পোচের মতন হয়ে গেছে। দেখুন ভেতরটা ঠিক পোচের মতন লাগছে এই ডিমের টোস্টটা খেতে। এই পাউরুটি টোস্টটা এইভাবেই লাগে। আর খুব বেশি কড়া ভাজা হবে না, তো হালকা ভাজা হলে নামিয়ে নেব।
দেখুন নামিয়ে নিয়েছি। এবার আমি বাকি দেখুন এইভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। এবার উনুন বন্ধ করে দিচ্ছি। দেখুন এদিকে আমার যেগুলো করেছি আমি সাজিয়ে নিয়েছি। এই দেখুন রেডি হয়ে গেল নতুন ধরনের ডিম টোস্ট। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা এটা করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আর অনেক ধরনের ডিম টোস্ট খেয়েছেন, আর এই ধরনের যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।